পানি কমতে শুরু করেছে। অনেক এলাকা রয়েছে বিচ্ছিন্ন, আটকা রয়েছে লাখো মানুষ। বৃষ্টি কমে আসায় দেশে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। অনেক জায়গায় পানি নামতে শুরু করেছে, তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লার অনেক উপজেলার পরিস্থিতি এখনও খারাপ। এর মধ্যে ফেনীর গ্রামাঞ্চলে অন্তত এক লাখ মানুষ পানিবন্দী হয়ে আটকে আছেন। গতকাল শনিবার সন্ধে পর্যন্ত ফেনীর বন্যা কবলিত এলাকায় মুঠোফোন নেটওয়ার্ক ভালোভাবে কাজ করছিল না, ফলে সেখানকার প্রকৃত পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণাও পাওয়া যায়নি। বন্যা কবলিত এলাকাগুলোতে শুকনো খাবার ও সুপেয় পানি সংকট দেখা দিচ্ছে। অনেক জায়গায় স্বেচ্ছাসেবীরা ত্রাণ নিয়ে পৌঁছাতেই পারছেন না। সরকারি হিসাবে গতকাল সন্ধ্যা পর্যন্ত বন্যা দেশের আঠারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চট্টগ্রামে পাঁচজন, কুমিল্লার চারজন, নোয়াখালীতে তিনজন, কক্সবাজারে তিনজন, ব্রাহ্মণবাড়িয়াতে একজন, ফেনীতে একজন ও লক্ষ্মীপুরে একজন মারা গেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছেন যে কুড়ি আগস্ট থেকে গতকাল পর্যন্ত দেশের এগারোটি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে। সেগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। এসব জেলার সাতাত্তরটি উপজেলা আক্রান্ত হয়েছে। মোট ন লাখ উনআশি হাজার নশো একটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা পঞ্চাশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো তিরিশ। টেক চিকিৎসা সেবায় চালু রয়েছে সাতশো উনসত্তরটি মেডিকেল টিম। মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ও খাগড়াছড়িতে বন্যার্তদের উদ্ধার কার্যক্রমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট ও কন্টিনজেন্ট নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ফেনীর গ্রামাঞ্চলে পানিবন্দী লাখো মানুষ। এবার যেসব জেলায় বন্যা ভয়াবহতা বেশি তার একটি ফেনী। ফেনী সদর উপজেলার দশ নম্বর ছনোয়া ইউনিয়নের উত্তর টঙ্গীরপাড় হাজিবাড়ি এলাকায় এক পরিবারের সাতজন চার দিন ধরে আটকে আছেন। তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, কোনো নৌকাও উদ্ধারে যেতে পারছে না। ওই পরিবারের একজন সদস্য পেশায় শিক্ষক ফারজানা আক্তার আছেন চট্টগ্রাম নগরে। তিনি প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের চট্টগ্রাম জেলার উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক গতকাল রাতে প্রথম আলোকে বলেন, তাদের চারটি দল ফেনীতে গতকাল উদ্ধার কার্যক্রম চালিয়ে সাতাশ জনকে উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে কথা বলে তারা মনে করছেন অন্তত এক লাখ মানুষ এখনও তাদের বাড়িঘরে আটকে আছে। বন্যা কবলিত এগারো জেলা ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার।
সাত জেলায় গতকাল পর্যন্ত আঠারো জনের মৃত্যু। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা প্রায় একান্ন লাখ। মোট তিন হাজার পাঁচশো তেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে তিন লাখের বেশি মানুষ। চিকিৎসা সেবায় চালু রয়েছে সাতশো উনসত্তরটি মেডিকেল টিম। ফেনী জেলার ছাগলনাইয়া, ফুলগাছি, পরশুরাম, ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী এই ছয় উপজেলা পুরোপুরি বন্যা কবলিত। স্থানীয় স্কুল, কলেজ, মসজিদ ও মন্দিরের ভবনে আশ্রয় নিয়েছেন অনেকে। সেখানে সুপেয় পানি ও খাবারের সংকট আরও প্রকট হয়েছে। চট্টগ্রাম থেকে যাওয়া ত্রাণবাহী ট্রাক ও উদ্ধারের কাজে যুক্ত স্বেচ্ছাসেবীরা প্রত্যন্ত গ্রামগুলোতে পৌঁছতে পারছেন না। রাস্তার ধারে গ্রামগুলোতে তারা ত্রাণ দিচ্ছেন। স্বেচ্ছাসেবীরা জানিয়েছেন, গতকাল সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত বিভিন্ন গ্রামের অন্তত সত্তর জনকে তারা উদ্ধার করেছেন। গত বুধবার সন্ধ্যা থেকে ফেনীতে বন্যা ভয়াবহ আকার ধারণ করে। তবে গত তিন দিন বৃষ্টি না হওয়ায় ফেনী সদরের কিছু এলাকায় পানি নেমেছে। বুড়িচংয়ে দুর্ভোগ, অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসার ঢলে বৃহস্পতিবার রাতে গোমতী নদীর বাঁধ ভেঙে যায়। এতে গতকাল বিকেল পর্যন্ত কুমিল্লার বুড়িচং উপজেলার একশো পাঁচটি গ্রাম প্লাবিত হয়। বুড়িচং উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার প্রথম আলোকে বলেন, গোমতীর বাঁধ ভাঙার ঘটনায় নটি ইউনিয়নের এক লাখ পঁচাত্তর হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। দশ হাজারের বেশি মানুষের আশ্রয়কেন্দ্র রয়েছে। আকস্মিক বন্যায় আক্রান্ত এলাকার অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে যেতে পারেননি। তাদের অনেক অবস্থান নিয়েছে বাড়ির ছাদে। সেখানে চলাচলের জন্য নৌকা ও খাবার পানি সংকট দেখা দিয়েছে। গতকাল দুপুরে বুড়িচং উপজেলার ভরসার ইছাপুর ও খাড়াতাইরা, বাক্সিমুল, রাজাপুর এলাকার এমন দৃশ্য দেখা গেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, পীরযাত্রাপুর, সাদেকপুর, আনন্দনগর, শোলনলে ত্রাণ বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয়। সরজমিনে দেখা যায়, কুমিল্লা বুড়িচং সড়কে অনেকে ত্রাণ সহায়তা নিয়ে গেছেন, তবে যারাই মাইক্রোবাস নিয়ে গেছেন তাদের ফেরত আসতে হয়েছে। শহরের বিভিন্ন স্থানে হাঁটু পানি ও তীব্র স্রোত। ট্রাক্টর ও পিকআপ ভ্যান নিয়ে মূল সড়কে গিয়ে ত্রাণ দেওয়া যাচ্ছে। যারা পিকআপ ভ্যানে নৌকো নিয়ে গেছেন তারা গ্রামের ভেতর থেকে লোকজনকে উদ্ধার করতে পারছেন। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল লতিফ জানান, এখনও গোমতী নদীর পানি বিপদসীমার ওপরে। কুমিল্লার নাঙ্গলকোট, মনোহরগঞ্জ ও চৌদ্দ গ্রাম বন্যার পানি কিছুটা কমলেও শুকনো খাবার ও বিশুদ্ধ পানীয়র অভাব দেখা দিয়েছে। এসব এলাকার জরুরি ভিত্তিতে ত্রাণ সহায়তা প্রয়োজন বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ চলছে বলে জানান কুমিল্লার জেলা প্রশাসক খন্দকার মু মুশফিকুর রহমান। তিনি বলেন, দুর্গত এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। বন্যা কবলিত মানুষের জন্য শুকনো খাবার, স্যালাইন ও ওষুধ মজুদ আছে। ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। নোয়াখালীর কোথাও অবনতি, কোথাও উন্নতি। গত চব্বিশ ঘন্টায় নোয়াখালীতে তেমন বৃষ্টি হয়নি। নোয়াখালী সদর, কবিরহাট, কোম্পানিগঞ্জ ও সুবর্ণচর উপজেলার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে সেনবাগ, সোনাইমুড়ি ও বেগমগঞ্জ উপজেলার বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে আর চাটখিল উপজেলার বন্যা পরিস্থিতি কার্যত অপরিবর্তিত রয়েছে।
সেনবাগ উপজেলার নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ প্রথম আলোকে বলেন, সেনবাগের বন্যা পরিস্থিতি আগের দিনের তুলনায় অবনতি হয়েছে। পাশের জেলা ফেনী থেকে বন্যার পানি আসার কারণে পরিস্থিতির অবনতি হয়েছে। তিনি জানান, উপজেলার একশো পঁচিশটি অস্থায়ী আশ্রয়কেন্দ্রের মধ্যে প্রায় কুড়ি হাজার মানুষ আশ্রয় নিয়েছেন। গতকাল সকালে সরজমিনে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভার গণিপুর, করিমগঞ্জ, একলাজপুর ও লক্ষ্মীনারায়ণপুর এলাকা ঘুরে দেখা যায়, প্রায় প্রতিটি বাড়িতে হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি। বসতঘরগুলো বেশিরভাগই ডুবে আছে হাঁটু পানিতে। পানিবন্দী মানুষজন চরম মানবেতর জীবনযাপন করছে। বিভিন্ন জায়গায় পানি কমছে। পানি কিছুটা কমলেও লক্ষ্মীপুর জেলার পাঁচটি উপজেলা এখনও প্লাবিত। লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদ উজ্জামান খান জানান, শুক্রবারের তুলনায় গতকাল পানি কিছুটা কমেছে। লক্ষ্মীপুর জেলার প্রশাসক সুবাইয়া জাহান প্রথম আলোকে বলেন, পানিবন্দী হয়ে সাড়ে ছ লক্ষ মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। রামগঞ্জ, কমলনগর ও রামগতি উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত। প্রশাসনের পক্ষ থেকে দুর্গত এলাকার লোকজনকে শুকনো খাবার সহ ত্রাণ দেওয়া হচ্ছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া মূল সড়ক সহ দশটি ইউনিয়ন ও পৌরসভার অন্তত কুড়িটি সড়ক অচল হয়ে গেছে। উপজেলার কয়েকটি জায়গায় পানি নেমে গেলেও শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত গুমাই বিলের রোপা আমন ধানক্ষেত পানির নিচে। আরও কয়েকদিন পানি থাকলে আমন চারা নষ্ট হওয়ার আশঙ্কা করছেন কৃষকরা। কক্সবাজারের ছটি উপজেলা থেকে বন্যা পানি নামতে শুরু করেছে। তাতে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও মানুষের দুর্ভোগ যাচ্ছে না। পানিতে ডুবে থাকা অন্তত পঁয়তাল্লিশ হাজার ঘরবাড়ি খাদ্য, সুপেয় পানির তীব্র সংকট দেখা দিয়েছে। জেলা প্রাপ্ত জেলা প্রশাসন ভারপ্রাপ্ত বিভীষণ কান্তি দাস বলেন, বন্যা দুর্গতদের জন্য বরাদ্দকৃত পঁচাশি মেট্রিক টন চাল ঘরে ঘরে পৌঁছানো হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় বন্যার পানি কমতে শুরু করেছে। গত শুক্রবার সন্ধ্যা পর্যন্ত উপজেলা হাওড়া নদীর গঙ্গাসাগর পয়েন্ট পানি সীমা ছিল পাঁচ দশমিক আটান্ন মিটার। গতকাল তা বিপদসীমায় একান্ন সেন্টিমিটার নিচে নেমে আসে। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ায় গত বুধবার সকাল থেকে আখাউড়া ইমিগ্রেশন দিয়ে ভারতে পাড়ি পারাপার করছে বন্ধ রয়েছে। তবে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার নতুন করে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। উপজেলার তিন ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের দু হাজার তিনশো পঞ্চাশ পরিবারের পনেরো হাজার পাঁচশো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। কসবা নয়নপুর সড়কের বারেক মোড় ভেঙে যাওয়ায় আঞ্চলিক সড়কে কুমিল্লার সঙ্গে কসবা সহ ব্রাহ্মণবাড়িয়ার যোগাযোগ বন্ধ আছে। পাশাপাশি তিন ইউনিয়নের অধিকাংশ সড়ক পানিতে তলিয়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আশ্রয় কেন্দ্রে তিন লাখ মানুষ। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছেন, দুর্গত এলাকায় ক্ষতিগ্রস্তদের জন্য মোট তিন হাজার পাঁচশো তেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে তিন লাখ এক হাজার নশো তিরানব্বই জনকে আশ্রয় দেওয়া হয়েছে। বন্যা আক্রান্ত জেলাগুলোতে জেলা প্রশাসনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম ও অন্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে কাজ করার প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।